তামাশার ছলেও যে মিথ্যা বলে না তার প্রতিদান কি? চাটুকারদের দেখা পেলে কি করতে হবে? তাহাজ্জুদ গুজারির মর্যাদা কিভাবে লাভ করবেন? কেউ আপনাকে কিছু দান করলে তার প্রতিদান কিভাবে দেবেন? রাস্তার হক কি? সম্মানিত দর্শক, আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে এই পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবেন। তার আগে একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার ভিডিওটা দেখে আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, সাথে কমেন্টস করে আপনার মন্তব্য জানাবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম জানবো যে তাহাজ্জুদ গুজারের মর্যাদা কিভাবে লাভ করতে হবে। এই সম্পর্কে হাদিসে যা বর্ণিত আছে, নিশ্চয়ই মুমিন ব্যক্তি তার ভালো চরিত্রের মাধ্যমে দিনের সাওম পালনকারীর ও রাতের তাহাজ্জুদ গুজারির মর্যাদা লাভ করতে পারে। তাহলে বন্ধুরা দেখুন, ছোট্ট একটি বিষয়, শুধু চরিত্রটা ভালো হলে কিন্তু দিনে সাওম পালনকারী এবং রাত্রে তাহাজ্জুদ গুজারকারীর মর্যাদা লাভ করা যাবে। বন্ধুরা, এবার আসুন আমরা রাস্তার হক কি এই সম্পর্কে জানবো। প্রিয় দর্শক, আমরা অনেকেই আছি কিন্তু রাস্তার যে একটা হক আছে সেটাও কিন্তু জানি না, এটা কিন্তু অনেক সাহাবিগণও জানতেন না। আসুন আমরা এই সম্পর্কে হাদিস থেকে জানবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাস্তার মাঝে বসা সম্পর্কে সতর্ক হও। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, তাতে না বসে আমাদের উপায় নেই, আমরা তথায় বসে আলোচনা করে থাকি। যদি তোমাদের একান্তেই বসতে হয় তাহলে তোমরা রাস্তার হক আদায় করবে। তখন সাহাবীগণ প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, রাস্তার হক কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দৃষ্টি সংযত রাখা, কষ্ট দেয়া থেকে বিরত থাকা, সালামের জবাব দেওয়া, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, বিপদগ্রস্তকে সাহায্য করা এবং পথ হারাকে পথ দেখানো। তাহলে বন্ধুরা, আমরা এখান থেকে জানতে পারলাম এখন রাস্তার হকগুলো কি কি। তাহলে বন্ধুরা, এবার আসুন আমরা চাটুকারীদেরকে কি করতে হবে সে সম্পর্কে জানবো। তার আগে আমাদের অবশ্যই জানতে হবে চাটুকার কারা। দেখুন, চাটুকার হলো তোষামোদকারী বা যে অত্যাধিক প্রশংসা করে নিজের স্বার্থ হাসিল করে, তাদেরকে চাটুকার বলা হয়। আসুন, চাটুকারদের সাথে যদি দেখা হয় তখন কি করতে হবে আমরা সেই সম্পর্কে হাদিস থেকে জানবো। এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের যদি চাটুকারদের সাথে সাক্ষাৎ মেলে তবে তাদের মুখে মাটি নিক্ষেপ করবে। কেউ যদি কিছু দান করে তবে তার প্রতিদান কিভাবে দিতে হবে। এই সম্পর্কে হাদিসে যা বর্ণিত আছে, কাউকে কিছু দান করা হলে সে যেন সামর্থ্য থাকলে তার প্রতিদান দেয়, যদি সেই সামর্থ্য না থাকে তবে সে যেন তার প্রশংসা করে। সে তার প্রশংসা করলে তার প্রতি কৃতজ্ঞতা আদায় করা হলো, আর যে ব্যক্তি তা গোপন রাখলো সে অকৃতজ্ঞতা প্রকাশ করলো। তাহলে বন্ধুরা দেখুন, কেউ কিছু দান করলে কিন্তু তার প্রতিদান দেওয়াটা কিন্তু খুবই সহজ, অথচ আমরা কিন্তু অনেকে আছি হয়তোবা করি না। প্রিয় দর্শক, এবারে আমরা জানবো যে তামাশার ছলেও যে মিথ্যা কথা বলে না তার প্রতিদান সম্পর্কে। এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ন্যায়সঙ্গত হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করে, আমি তার জন্য জান্নাতের বেষ্টনীর মধ্যে একটি ঘরের জিম্মাদার। আর যে ব্যক্তি তামাশার ছলেও মিথ্যা বলে না, আমি তার জন্য জান্নাতের মাঝখানে একটি ঘরের জিম্মাদার।
আর যে ব্যক্তি তার চরিত্রকে সৌন্দর্যমণ্ডিত করেছে, আমি তার জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে অবস্থিত একটি ঘরের জিম্মাদার। তো প্রিয় দর্শক, আপনি তো অবশ্যই এই সংক্ষিপ্ত আলোচনা থেকে পাঁচটা বিষয় জানতে পারলেন। আপনি আপনার ফ্রেন্ডদেরকে জানানোর জন্য এই ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খায়রান।